আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের সাথে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক নিয়ে নানা আলোচনা হচ্ছে, আর এটা স্পষ্ট করা হয়নি ওনারা আসলে কি আলোচনা করেছেন, নির্বাচন বিষয়ে আলোচনা করেছেন না অন্য কোনো বিষয়ে আলোচনা করেছেন, এবং ওনাদের বৈঠকটা নিয়েও অনেক বিতর্ক তৈরি হয়েছে। আমরা সে বিষয় নিয়ে কথা বলবো আর অন্যান্য নির্বাচন কমিশনার, সাবেক নির্বাচন কমিশনারদের যা হচ্ছে সেই বিষয়ে এটা এবং ভারতের ইস্যু নিয়ে আমরা আজকে কিছু কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে আছেন ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, চেয়ারম্যান জানিপপ। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জি, আমি আপনার কাছে এই যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ডক্টর ইউনূসের সাথে বৈঠক করলেন, এটা নিয়ম অনুযায়ী অনেকে বলছেন যে নিয়ম অনুযায়ী ঠিক না, এটা কোনো এখতিয়ারের মধ্যে পড়ে না প্রধান নির্বাচন কমিশনার, এটা এক ধরনের পক্ষপাত তুষ্ট হয়ে যায়। যে কথাটা আমরা অনেকদিন থেকেই শুনতে পাচ্ছিলাম যে এই সরকার হচ্ছে পক্ষপাত তুষ্ট, কখনো বিএনপি দিকে ঝুঁকে যাচ্ছে, কখনো এনসিপি দিকে, কখনো জামাতের দিকে। তো আজকে কি প্রমাণ করলো বলে আপনি মনে করেন যে নির্বাচন কমিশনের সাথে দেখা করে?
ধন্যবাদ। যেটা দস্তুর বা রীতি সেটি হচ্ছে যিনি সরকার প্রধান থাকবেন তার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার দূরত্ব বজায় রাখবেন, আপনার কোনো সংযোগ রাখবেন না এবং আপনার দেখা সাক্ষাৎ তো দূরের কথা। খেয়াল করেন, আমাদের দুই নারী প্রধানমন্ত্রী ছিলেন পরপর, আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারা তাদের দীর্ঘ শাসন আমলে কখনোই তাদের সময় নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনার বা অন্য কোনো কমিশনারের সঙ্গে বৈঠক করেননি প্রকাশ্যে, আমার জানা মতে, আপনার কি পিএমওতে, প্রাইম মিনিস্টার্স অফিসে কিংবা তাদের রেসিডেন্স। এখন বরাবরই আমরা দেখে অভ্যস্ত যে প্রধান নির্বাচন কমিশনার বৃন্দ বা তাদের সঙ্গে নিয়োজিত টিম মেম্বার যারা অ্যাজ ইলেকশন কমিশনার বা সচিব, তাদের নিয়ে বঙ্গভবনে গিয়েছেন আপনার মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে, কারণ মহামান্য রাষ্ট্রপতি তাদের নিয়োগ দিয়েছেন, দায়বদ্ধতা তাদের সেখানটায়। কিন্তু আমরা সিভিল সোসাইটির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আপনার উচ্চ কণ্ঠ ছিলাম যে নির্বাচন কমিশনকে অবশ্যই প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে বিযুক্ত করতে হবে। প্রধানমন্ত্রীর সচিবালয়ের সঙ্গে সংযোগ থাকলে আপনার নানান রকমের ডিকটাম আসতে পারে এবং পক্ষপাতিত্ব হবে অবধারিত। সে বিষয়টি মাথায় রেখে আমাদের এই আবদার ছিল এবং শেষ অবধি সেটি শুধুমাত্র আর্থিক সংশ্লেষ ছাড়া আর কোনো সংশ্লেষ কিন্তু সরকারের সঙ্গে ছিল না। আপনার নির্বাচন দিবসে নির্বাচন কমিশনের যা যা প্রয়োজন সে ব্যাপারে জনবল দিয়ে রিসোর্স এবং অন্যান্য লজিস্টিক্স উপকরণের প্রয়োজনে অন ডেপুটেশন অনেকেই নির্বাচন কমিশনার হয়ে কাজ করবেন এবং নির্বাচন অগ্রাধিকারমূলক একটি বিষয় এবং এটি সংবিধানে পরিষ্কার বলা আছে কি করা যাবে কি করা যাবে না।
হুম।
সুতরাং এই যে খারাপ নজিরটি তৈরি হলো, এটি কিন্তু নানান স্পেকুলেশনের জন্ম দেবে। ভবিষ্যতে যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ইস্যু ফোরফ্রন্টে চলে আসে, তখন কিন্তু এটাকে সাইটেশন হিসেবে ব্যবহার করা হবে। আর আপনার যে একান্ত বৈঠক, এটি কাম্য নয়।
হুম।
কারণ হচ্ছে এটি একজন সাংবিধানিক পদে নিয়োজিত ব্যক্তি এবং আরেকজন সরকার প্রধান, এবং এমন একটি সেন্সিটিভ সময় যখন ইতিমধ্যে এনসিপির সঙ্গে তার গটছড়া, তার সেই বহু যুগ আগে প্রবন্ধ যেটি উপস্থাপন করেছিলেন আপনার আমার স্বপ্নের রাজনৈতিক দল, এবং তার ফলশ্রুতিতে তিনি হলমার্কসে যে আপনার বাক্স সংস্থাপন করেছিলেন যাতে মনুষ্য বিষটা ঢুকিয়ে দিয়েছিল যারা বিষয়টা ভালো চোখে দেখেনি, তারা খুব স্থূল কাজ হয়েছে, ন্যাক্কারজনক কাজ, কিন্তু কাণ্ডটি ঘটেছিল।
হুম। হুম।
ফলে এইসব কাণ্ড কারখানা তামাশা দেখে তিনি ঘোষণা দিয়ে তার এই অভিপ্রায় অ্যাবান্ডন করেন, তিনি রাজনৈতিক দল করবেন না সেরকম ঘোষণা দিয়েছিলেন। তো আজকে এত বছর পরে যখন আপনার এনসিপির যিনি আহ্বায়ক সাবেক মাননীয় উপদেষ্টা নাহিদ মহোদয়, তিনি যখন তার কাছ থেকে দোয়া নিতে গেলেন, তিনি দোয়া করে দিলেন, আলিঙ্গনা পাশে আবদ্ধ করলেন এবং তার মানে একজন উপ প্রেস সচিব তিনি ঘোষণাই দিয়ে দিলেন যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আমাদের সামনে।
হুম। হুম।
তো এই যে পক্ষপাত দুষ্ট কমেন্টস এবং আপনার যেই ফটো সেশন, সেগুলো এক ধরনের বার্তা প্রদান করেছে। এবং পরবর্তীতে যখন জুন ফ্রেমওয়ার্কে নিয়ে গেলেন নির্বাচনটা, তখন তার মনে হয়েছে যে এরা যেহেতু নবগঠিত দল, তাদের একটু সময় দরকার, ব্রিদিং স্পেস দরকার, মানে এক ধরনের অ্যাফার্মেটিভ অ্যাকশন ধর্মী আশকারা, আশ্রয় এবং প্রশ্রয়, যেটি আসলেই অনেককে বিব্রত করেছে।
হুম।
তো যাই হোক, এই বিষয়টি খুব ভালো নজির হিসেবে ভবিষ্যতে সাইটেড হবে।
হুম। আর কি ধরনের কথা ওনাদের মধ্যে হতে পারে? মানে কি ধরনের কথা আমরা এখনো জানতে পারব?
এখন যে স্পেকুলেটিভ যে বিষয়, একটা হতে পারে যে হয়তো নির্বাচন, সাধারণ নির্বাচন না করে প্রথমে হয়তো ফেব্রুয়ারিতে গণভোটের আয়োজন করলেন, কেন নির্বাচন হবে না ভবিষ্যতে, কেন হবে 2029-এ, এরকম হতে পারে।
হুম।
হতে পারে আপনার প্রথমে স্থানীয় সরকার নির্বাচন করে বিভিন্ন টিয়ারে নির্বাচন কমিশন হাত পাকাতে পারে যে আমরা ট্রায়াল এন্ড এরর বেসিসে অভিজ্ঞতা অর্জন করে নিই, সেটি হতে পারে।
হুম। হুম। হুম।
অথবা হতে পারে যে আপনার ডিলিমিটেশন বা আসন বিন্যাস, তারপরে ভোটার তালিকা আপডেটেশন, এইসব ইস্যু থাকতে পারে। এখন হু নোজ, সেখানে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের দুই কাঁধে দুই ফেরেশতা এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার অন্তরে যে পবিত্র আত্মা বাসা বেঁধে আছে, এই এরা বাদে আর কেউ তো সেখানে, এই দুজন বাদে আর কেউ উপস্থিত ছিলেন না।
হুম। হুম।
তো সুতরাং সাক্ষ্যটা দেবে কে?
এখন যেখানে সাবেক নির্বাচন কমিশনারদেরকে নিয়ে অনেক কথা হচ্ছে, গ্রেপ্তার হয়েছেন। তারপরে কাজী হাবিবুল আউয়াল উনি স্বীকার করেছেন, আমি ডামি নির্বাচন করেছেন, ভয়ঙ্কর নির্বাচন করেছেন, সবকিছুই ফাঁস করে দিয়েছেন। এবং সেখানে শেখ মুজিবুর রহমানকেও টেনে এনেছেন। তো সেরকম একটা পরিস্থিতিতে উনি ছুটে গেলেন বা ওনার কাছে মানে উনি ছুটে গেলেন ডক্টর ইউনূসের কাছে। তো সেটা আসলে কি ইঙ্গিত বহন করে এই মুহূর্তে, যেখানে দুই নির্বাচন কমিশনারকে নিয়ে এত কিছু হচ্ছে?
দেখুন, আসলে সতর্ক হওয়া দরকার, তা না হলে ভবিষ্যতে খারাপ নজির তৈরি হওয়ার উপক্রম বা হবে, এতে কোনো সন্দেহ নেই। যেই ন্যাক্কারজনক কাজটি হয়েছে মাননীয় সাবেক প্রধান নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা আমাদের নুরুল হুদা মহোদয়ের সঙ্গে, তাকে বাড়ি থেকে ড্রাগন করে ইনফর্মাল ড্রেসে বাইরে এনে গায়ে পচা ডিম মারা, তারপর জুতোর বাড়ি মারা গণ্ডদেশে এবং গলায় জুতোর মালা ঝুলিয়ে দেয়া, এটা রীতিমতো ইনসেইন। আপনার সেই জন অফ আর্কের আমলে হয়তো এটি হতো, বর্তমান বিশ্বে এটি কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। আইনের শাসন যেই দেশে আছে সেই দেশে এমনটি হবে না। কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আইনের আশ্রয় নেন, has its own due course. কিন্তু আপনার মনে গ্রিভান্স আছে বলে আপনি হামলে পড়বেন এবং একজন মানুষকে তার প্রাইভেট স্ফিয়ার, বাসা বাড়ি, সেখান থেকে ধরে নিয়ে চলে আসবেন, এটা তো হয় না। আর তারপর মারধর করে রিমান্ডে নিয়ে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে দেবেন, সেটাও কিন্তু অ্যাকসেপ্টেবল না, নর্মে পড়ে না। এক, দুই, তিন নাম্বার হচ্ছে আপনি কাজী হাবিবুল আউয়াল মহোদয়কে আটক করলেন, রিমান্ডে নিয়ে গেলেন, তারপর আদালতে হাজির হওয়ার সময় দেখা গেল ওনার মুখে থুতু মারা হলো, এটাও তো অ্যাকসেপ্টেবল না, অসভ্য রীতি, এটা হয় না। You cannot do that. আপনার পাশ্চাত্য সংস্কৃতিতে টমেটো ছুঁড়ে মারার চল আছে, আপনি জানেন, পচা ডিম মারার চল আছে, কিন্তু তারও একটা আপনার নর্ম আছে, রীতি আছে। মানে কেউ কিন্তু অন্যের অধিকারে হস্তক্ষেপ করে না এবং আপনার সহমত পোষণ না করলে নিশ্চুপ থাকে, বা আপনার দে এগ্রি টু ডিসএগ্রি, এটাও কিন্তু একটা সভ্য রীতি। সব বিষয়ে একমত হতে কোনো কথা নেই। তো এই বিষয়গুলো আমরা দেখতে চাই বাংলাদেশে। আমরা এই মব শাসনের অবসান চাই, মবক্রেসির অবসান চাই। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেও কিন্তু সেই বিষয়টি জানান দেওয়া হয়েছে। আমাদের সম্মানীয় আপনার প্রবাসে বসবাসকারী মেইন স্ট্রিম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় দলের যিনি নির্বাহী প্রধান আপনার তারেক জিয়া মহোদয়, তিনিও কিন্তু এই মবের ব্যাপারে শক্ত কথা উচ্চারণ করেছেন।
জি। আমি কাজী হাবিবুল আউয়াল হঠাৎ করে মানে কোর্টে সবকিছু বলে দিলেন। উনি স্বীকার করলেন ওনার অন্যায়। কিন্তু এই মানে ৫ই আগস্টের আগে পরে নির্বাচনের পরেও আমরা সেভাবে ওনার কোনো মতামত পাইনি, যেটা উনি ৪০% ভোট বানালেন বা আওয়ামী লীগের নির্বাচনকে স্বীকৃতি দিলেন। যেখানে আপনিও বলেছেন যে এই নির্বাচনটা ওইভাবে আপনি স্বীকৃতি দেন নাই পুরোপুরি। আপনি স্বীকৃতি
আমি তো নির্বাচন পর্যবেক্ষণ রিপোর্টই প্রদান করিনি এবং এই তার সময় আপনার এই যে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেটা নিয়ে আপনার সঙ্গে শো করার কারণে, প্রকৃত চিত্র তুলে ধরবার কারণে আমি, আপনি এবং মনিরুল হক চৌধুরী মহোদয়ের নামে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় কিন্তু মামলাও করা হয়েছে এবং সরকারের ইঙ্গিতে সেই সময় আপনার তৎকালীন আপনার মন্ত্রী দীপু মনি, তারপরে আপনার কুমিল্লার আওয়ামী লীগ নেতা বাহার মহোদয়, তারপর আপনার মেয়র রিফাত মহোদয় এবং যুবলীগ নেতা শহীদ মহোদয়, এদের সক্রিয় তত্ত্বাবধানে কিন্তু এই মামলা রুজু করা হয়েছিল।
হুম। হুম।
তো সেই জন্যে এটি আমি প্রথম বাংলাদেশের ইতিহাসে পর্যবেক্ষণ করার কারণে মামলার আসামি হয়েছিলাম, which is really unfortunate, এবং পৃথিবীর ইতিহাসে খুব বেশি নজির নেই। এখন আমরা নিজেরা কিন্তু ইন্টারাক্ট করেছি, আপনার ফ্রাস্ট্রেশন ব্যক্ত করেছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আহসান, অন্যতম মাননীয় কমিশনার, তারপর মাননীয় প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে অসংখ্যবার বৈঠক করেছি পর্যবেক্ষক হিসেবে, এবং তাকে আমি বলেছি যে এই নির্বাচনগুলো ফ্লড, অর্থাৎ ত্রুটিপূর্ণ নির্বাচন হচ্ছে।
হুম।
তিনি বলেছেন যে আমরা তো অ্যাসার্ট করবার চেষ্টা করেছি, গাইবান্ধা বা ইলেকশনের নিরিখে তিনি কিন্তু বন্ধ করে দিয়েছেন নির্বাচন তার কমিশন সদস্যদের নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত এটা প্রিভেল করতে পারেননি, কারণ যেই সরকারটি প্রতিষ্ঠিত ছিল তারা অসন্তুষ্ট হয়েছিল, তারা নানানভাবে আপনার মেলাইন করার চেষ্টা করেছে কমিশনকে এবং এমন পরিস্থিতি পরিবেশ তৈরি করেছে বাধ্য হয়ে তাদের শেষ অবধি সেই গাইবান্ধা উপনির্বাচন আবার আয়োজন করতে হয়েছিল।
হুম।
তো এই যে একবার একটি অ্যাটেম্প নিয়ে যখন দেখলেন যে এই সিস্টেমে এটি সম্ভব না, তখন তারা নিশ্চুপ হয়ে গেলেন। আপনার তারপরও কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রাককালে আপনার দুই কমিশনার তারা কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল মন্তব্য করেছিলেন, কিন্তু আপনার এমনও বলেছিলেন যে যিনি মাননীয় সংসদ সদস্য অর্থাৎ আপনার বাহার সাহেব, তিনি যদি আইন মান্য না করেন তাহলে এটা তো তার জন্যই লজ্জার একজন আইন প্রণেতা হিসেবে। এই কথাও কিন্তু অন রেকর্ড ব্রিগেডিয়ার জেনারেল আহসান মহোদয় বলেছেন, অবসরপ্রাপ্ত। তো সেই জন্য ভদ্রভাবে এর চেয়ে বেশি আর কি করবার আছে?
হুম।
একটাই কাজ তারা করতে পারতেন, আপনার পদত্যাগ করতেন। পদত্যাগ করলে তখন এটা শূন্য থাকতো না, আরেকজন কেউ এসে, কারণ মনে রাখবেন যে 10 জন করে আপনার সার্চ কমিটি নাম প্রস্তাব করে এবং সেটি মহামান্য রাষ্ট্রপতি সেখান থেকে 5 জনকে বেছে নেন, তারপরেও কিন্তু আরো 5 জন থেকে যায়, সেখান থেকে হয়তো নিয়ে ম্যানিং করে ফেলতেন।
হুম।
সুতরাং সরকারের যদি সদিচ্ছা না থাকে তাহলে আপনি যতই স্ট্যান্ড নেন না কেন কিছু করার নেই।
ঠিক করতে।
আমি আরেকটা উদাহরণ দিই, আমার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর ATM Shamsul Huda, তিনি তার নেতৃত্বে নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 29শে ডিসেম্বর 2008 তারিখে। তিনি এই নির্বাচন হয়ে যাওয়ার পরে রাজনৈতিক সরকার আসার পর আপনার তখন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, এখন যিনি মাননীয় উপদেষ্টা, তিনিও মানে মাননীয় সোহেল হোসেন মহোদয় সহ তিনজনের কমিশন ছিল, তারা আপনার অ্যাসার্ট করবার চেষ্টা করেছেন।
হুম। হুম।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন সামনে রেখে সেনা মোতায়েনের জন্য চিঠি লিখেছিলেন আর্ম ফোর্সেস ডিভিশনে। আমার জানা মতে সেই চিঠির জবাব এখনো সেখান থেকে আসেনি। এর মধ্যে বুড়িগঙ্গার পানি অনেক দূর গড়িয়েছে, তাদের টেনিয়রও শেষ হয়েছে এবং তারা কতগুলো প্রস্তাব রেখেছিলেন, সেগুলো কিন্তু আমলযোগ্য বলে বিবেচনা করা হয়নি। আমার খেয়াল আছে 22 জানুয়ারি যতদূর মনে পড়ে, ঢাকার অদূরে এই আমিনবাজারে আপনার নির্বাচন হচ্ছিল, সেখানে অ্যাংগ্রিলি রিয়াকশন প্রদান করেছিলেন তৎকালীন মাননীয় নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত মহোদয়।
হুম।
কে কার কথা শুনে?
হুম।
আপনি ভেন্টিলেট করেও কিন্তু কোনো সুরাহা করতে পারছেন না। সুতরাং এখানে পদ্ধতিগত পরিবর্তন নিয়ে আসতে হবে। এখনো যে কার্যকলাপ চলছে, আমি তো হতাশ। কারণ হচ্ছে আপনি যদি আমূল পরিবর্তন নিয়ে না আসেন ইলেকট্রাল সিস্টেমে, তাহলে যেই লাউ কোটানকো সেই কদুই থেকে যাবে। অর্থাৎ আপনার এই যে বর্তমান system first past the post, অর্থাৎ একজন প্রার্থী অন্য সকল প্রার্থীর তুলনায় এক ভোটও যদি বেশি পান তাকেই জয়যুক্ত ঘোষণা করা হয়। এর বিপরীতে এই যে সেকেন্ড রাউন্ড বলুন, তারপরে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম বলুন, সেই ধরনের পদ্ধতিগত পরিবর্তন যতক্ষণ নিয়ে আসা না যাবে, এই আপনার 7 মণ ঘি ঢেলে লাভ কি হলো?
হুম।
সেই রাধাও নাচবে না এবং গুণগত কোনো পরিবর্তন আসবে না।
পরিবর্তন আসবে না। যেটা কাজী হাবিবুল আউয়াল বলেছেন যে মানে ১০০০ বছরেও ভালো নির্বাচন হবে না যদি মৌলিক সংস্কার না হয়, যেটা আপনি বলে আসছেন।
তাই সঠিক জায়গায় তিনি আপনার নির্দেশ করেছেন।
এবং এবং সংস্কারের যে ঐকমত্য কমিশন সেখানে সালাউদ্দিন সাহেব বলেছেন যে এখানে শুধু চা নাস্তা মানে আলাপ থেকে নাস্তা খাওয়া হয় বেশি। তো সেখানে আসলে ১১ মাস পরে।
ট্রু, অকপটে বলেছেন, মানে আমি তাকে সাধুবাদ জানাবো এই জন্য।
১১ মাস পরে আমরা এই মেসেজ পেলাম, তাহলে আরো কত মাস মানে চলে গেলে আমাদের সংস্কারটা শুরু হবে বা কাজ হবে?
এটি খুবই আনফরচুনেট। জনগণের করের টাকায় এইভাবে চা নাস্তা খাওয়া, কর্মঘণ্টা নষ্ট করা, এটি জন্য আমার প্রিয় ছাত্র আবু সাইদ এবং মুগ্ধ তারা কিন্তু রক্ত দেননি। অগুন্তি ছাত্রছাত্রী এবং জনতা তারা কিন্তু তাদের অঙ্গহানি ঘটেছে, প্রাণহানি ঘটেছে, তাদের আত্মা শান্তি পাবে না কখনোই যদি এ ধরনের কর্মকাণ্ড চলতে থাকে।
আমি একটু ভারতে আজকে বাংলাদেশ দেখলাম যে আজকে নিউজে ভারতের স্থলবন্দরে পাট পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা করেছে। আবার পাশাপাশি আমরা দেখেছি যে পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল উনি বলেছেন যে অনুকূল পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে কাজ করতে চান। আবার গঙ্গা চুক্তির কথাও এসেছে। তো আপনার কাছে ভারতের বিষয়ে একটু শুনতে চাই যে আসলে ওনারা কি চাচ্ছেন?
দেখুন, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলে তৎকালীন পানি সম্পদ মন্ত্রী প্রয়াত, পরবর্তীতে যিনি মহামান্য রাষ্ট্রপতি হয়েছিলেন খন্দকার মোশতাক আহমদ, তিনি এই গঙ্গা চুক্তির প্রথম স্বাক্ষরকারী, অর্থাৎ আমাদের পক্ষ থেকে, এবং 34,000 কিউসেক পানি পাওয়ার হিস্সাটা নিশ্চিত করেছিলেন। এবং পরবর্তীতে আমরা দেখেছি তার ধারাবাহিকতায় আমাদের শহীদ জিয়াউর রহমানের
হুম। আচ্ছা, আমরা হুম।
পালন করেছে। এবং এই বারংবার রিনিউয়াল প্রসেসের মধ্য দিয়ে যে প্রক্রিয়াটি, সেটি কিন্তু সাঙ্গীকরণ ঘটবে আগামী মাসে। এখন যদি আমরা অসদ্ভাব যেটা বিরাজমান আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে, তার রিফ্লেকশন যদি এই চুক্তি নবায়নের ক্ষেত্রে ঘটে, অর্থাৎ তারা কিন্তু ইতিমধ্যে চুক্তি যেটা হাজির করা শুরু করেছেন যে আগে 50-50 হয়তো আপনার শেয়ারিংটা হতো, এখন ভারত নিয়ে যাবে 60%, আমাদের দেবে 40%, আরো কমে যেতে পারে। এখন সবকিছু তো গুডউইল এবং সদিচ্ছার উপর নির্ভর করে।
হুম।
এখন মানে মেরেছিস কলসি কানা তাই বলে কি প্রেম দেব না, এই অ্যাটিটিউড তো ভারতের নাও থাকতে পারে।
হুম। হুম। আমি আরেকটি নিউজ নিয়ে আপনার সাথে কথা বলবো, যা দ্য ইকোনমিস্টে আজকে বলা হয়েছে যে বিরোধীদের নিষেধ করে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব না। এটা হচ্ছে ব্রিটিশ ভিত্তিক একটা পত্রিকা দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক নিবন্ধনে যেটা বলেছে আর কি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত রাজনীতিকদের মধ্যে উদ্বেগ এবং আন্তর্জাতিক মহলে সমালোচনা তৈরি করেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গণতন্ত্র পুনর্গঠনের প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক। বিতর্কিত সন্ত্রাস বিরোধী আইন সংশোধনের মাধ্যমে জারি করা নিষেধাজ্ঞা আইনি ও নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ এবং পুরানো রাজনৈতিক প্রতিশোধের চক্রকে আবার জাগিয়ে তুলতে পারে এবং ব্যাপক সমর্থন থাকা বাংলাদেশের বর্তমান সরকারের উচিত আওয়ামী লীগের উপর থেকে বিধিনিষেধ প্রত্যাহার করে তাদের নির্বাচনে অংশগ্রহণের পুনরায় সুযোগ দেওয়া।
তো বাংলাদেশের পত্রিকা হলে আমরা বলতাম যে
দেখুন, ইকোনমিস্ট একটা ক্রেডিবল ইন্টারন্যাশনাল মুখপত্র, তারা না বুঝে এ ধরনের বিষয়ের অবতারণা করেনি। এক। দ্বিতীয়ত, গণতন্ত্র বলতে আমরা বুঝি প্লুরাল স্পেস, অর্থাৎ একের অধিক মত পথের শান্তিপূর্ণ সহাবস্থান। এখন আপনার নিষিদ্ধ করা যে রাজনীতি, এটি কাঙ্ক্ষিত নয়। আপনি খেয়াল করে দেখেন, আওয়ামী লীগের ফ্যাগ এন্ডে এই সরকারের তারা জামাত ইসলামী বাংলাদেশ এবং তাদের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের উপরে ব্যান আরোপ করেছিল, যেটি সঠিক কাজ হয়নি। এবং সেই আমলে হিজবুত তাহরিরের উপরে ব্যান আরোপ করা হয়েছে। এই সরকার এসে তড়িঘড়ি করে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের উপর ব্যান তুলে দিয়েছে, কিন্তু আপনার হিজবুত তাহরিরের উপর ব্যানটা কন্টিনিউ করেছে। এমনকি তাদের মিডিয়া কোঅর্ডিনেটরকে সিটিটিসি আপনার আটক করে নিয়ে গেছিল, এখন পর্যন্ত তার হদিস আমরা চাই না। এখন একদিকে আমরা গুম কমিশন নিয়ে কথাবার্তা বলছি, বিগত সরকারের নানান রকমের বিধিনিষেধ নিয়ে আমরা প্রশ্ন উত্থাপন করছি, আবার একই রকম কাণ্ড কারখানা যদি আমরা করি তাহলে আপনি এক যাত্রায় পৃথক পৃথক ফল হচ্ছে, এই প্রশ্নটাই উঠবে। খেয়াল করে দেখেন, গত সরকারের সময় আমাদের নামে মামলা করা হয়েছিল উচ্চ কণ্ঠ হবার কারণে, প্রকৃত চিত্র তুলে ধরবার কারণে।
হুম।
এখন আবার নতুন করে মামলা রুজু করার একটা চেষ্টা চলছে আপনার এই দুদকের ভয় দেখিয়ে। এখন এটি দীপুমণির সঙ্গে আমাদের যে বিরোধ ছিল, সেই কারণে আমরা পুরো বিষয়টা পাবলিক স্ফিয়ারে নিয়ে এসেছিলাম, এবং এটা কিন্তু নীতিগত কারণে বিরোধটা। আমরা বলেছিলাম যে তৎকালীন মাননীয় শিক্ষামন্ত্রী দীপুমণি, তিনি তার আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় এই ব্যত্যয়গুলো ঘটেছে এবং ঘটছে। আমরা রেকটিফিকেশন চেয়েছি, কিন্তু তিনি হয়ে গেছিলেন কিলবাড়ার গোসাই। এই প্রক্রিয়াটি তখন শুরু করেছেন আপনার স্টিগমাটাইজ করবার, স্মিয়ার ক্যাম্পেইন, এবং এটি ঘুরে ফিরে এই সময় এসে এই দীপুমণির বিষয় আমাদের বিরুদ্ধে ব্যবহার করবার চেষ্টা করছেন, যেটা খুবই আনফরচুনেট। আমার আগের ভাইস চ্যান্সেলরের আমলে যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে তার লিগেসি ধরে এমন একটা ইস্যু নিয়ে আসা হচ্ছে প্রসিডিওর। আমি তো সংশ্লিষ্ট ঠিকাদারদের জিজ্ঞেস করেছি, তারা পরিষ্কার বলেছেন যে ভাই টাকা তো আমরা বাড়ি নিয়ে চলে যাইনি, আছে, সমন্বয় করে নেবো, আমাদের যতটুকু খরচ হয়েছে সেটা তো আমাদেরই টাকা, আমাদের জামানতের টাকা, এটা তো সরকারের টাকা নয়। আমরা কেন আপনার অনুমোদন নিতে গেলাম? কারণ দীপুমণি আমাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করে তিনি আপনার অর্থ বরাদ্দ বন্ধ করে দিয়েছিলেন। এখন সংগৃহীত যেই উপকরণগুলো, ইট, বালি, সিমেন্ট, রড, এগুলো তো নষ্ট হয়ে যাবে, প্রতিষ্ঠানের ক্ষতি হবে, সেই জন্য আমরা ঝুঁকিটা নিয়েছি।
হুম।
এবং সেই ব্যাপারে আপনি কমিটির মিটিং করে যারা বিশেষজ্ঞ, আপনার পরামর্শ, ইঞ্জিনিয়ার, প্রজেক্ট ডিরেক্টর, একজন লেফটেন্যান্ট কর্নেল ফিফথ লং কোর্সের, তারপর আপনার মঞ্জুর কাদের যিনি অন্যতম সেরা আর্কিটেক্ট, তাদের পরামর্শ নিয়ে তাদের সঙ্গে বৈঠক করে ফর্মালি আপনি অনুমোদন দিয়েছেন সবাই মিলে। It was a collective decision. এককভাবে আপনাকে ভিক্টিমাইজ করবার, আপনাকে স্টিগমাটাইজ করবার এই যে উদ্যোগ, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব। আপনার আর কিছু বলার আছে কিনা? এই যে নির্বাচন কমিশনের ব্যাপারে ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে, ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই সময়ে এরকম একটা বৈঠক কতদূর প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
এটা একটা ব্যাড এক্সাম্পল তৈরি করলো এবং যারা সমালোচক তাদের জন্য হাতিয়ার তুলে দেওয়া হলো। ভবিষ্যতে আমি আশা করব তারা সবাই আপনার চিন্তা ভাবনা করে কাজ করবেন এবং দায়িত্বের সঙ্গে কাজ করবেন। আর যদি অপারগ হন তাহলে দায়িত্ব ছেড়ে দেবেন, যারা পারবেন তারা এই দায়িত্ব পালন করবেন। হয়তো তৃতীয় অন্তর্বর্তী সরকারের অধীনে আলটিমেটলি নির্বাচন আয়োজন করতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং প্রিয় দর্শক আপনারা যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।